আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওয়ে আপনারা শিখতে পারবেন সেলাই মেশিনে ঘন ঘন সুই ভাঙার একটা কমন সমস্যা আর এই সমস্যার সম্পূর্ণ সমাধান। তো দেখেন এই মেশিনটা কিন্তু সুই ভেঙে গেছে। তো সুই কিন্তু চাপের বাম সাইডে পড়ছে। তো সেলাই করার সময় যদি সুই চাপের এক সাইডে পড়ে তাহলে কিন্তু চাপের উপরে পড়ে সুই ভেঙে যায়। তো চাপটা দেখেন ডানের দিকে সরে গিয়েছে, তো যার কারণে আমাদের কিন্তু এটা বামের দিকে এভাবে সরিয়ে দিতে হবে। তো কিভাবে এই চাপটা বামের দিকে সরিয়ে দিবেন সেটাই কিন্তু আজকের ভিডিওয়ে আপনাদের দেখাবো। তো তার জন্য কিন্তু আমাদের প্রথমে পিলাস অথবা স্ক্রুড্রাইভার অথবা একটা পুরনো চাপের সাহায্যে কিন্তু আমাদের যে সুইর যে চাপ বা নাট এটা কিন্তু খুলে যে ভাঙা সুই এটা কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে। তো আমি একটা চাপের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। এই যে বাদ দেওয়া চাপ অনেকের বাসায় থাকে, এভাবে কিন্তু এটা খুলতে পারবেন। তো এখন আমরা এই যে বাদ দেওয়া সুই বা ভাঙা সুই এটা কিন্তু ফেলাই দেবো। তো আমরা একটা নতুন সুই নিয়ে কিন্তু আগে লাগিয়ে নেব, তারপরে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করে দেখাবো। তো এটা হচ্ছে ভাঙা সুই। তো এখন আমি একটা নতুন সুই নিয়ে নিচ্ছি। তো সুই কিন্তু সোজা করে লাগাতে হবে, সুই কিন্তু উল্টো সোজা আছে, উল্টো লাগালে কিন্তু সেলাই ভালো হবে না। তো যারা সুই লাগাতে পারেন না, আমার আরও ভিডিও দেওয়া আছে সুই কিভাবে লাগাতে হয়, তো সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। তো দেখেন আমি আবার এই সুইয়ের যে নাটটা এটা টাইট দিয়ে দিলাম, দিয়ে আপনাদের দেখাই। দেখেন সুই কিন্তু চাপের এক সাইডে পড়ছে, যার কারণে সেলাই করার সময় সুতো টান খেয়ে কিন্তু এই চাপের উপরে পড়ে কিন্তু সুইটা ভেঙে যাচ্ছে। তো এখন আমরা স্ক্রুড্রাইভারের সাহায্যে এই যে ঢাকনি এটা কিন্তু খুলে নেব, নিয়ে এটা কিভাবে সমাধান করতে হয় আপনাদের দেখাবো। তাই এটা উল্টো প্যাচ দিয়ে প্রথমে এই ঢায় যে সামনে যে ঢাকনিটা এটা খুলে নিলাম। তো এই দেখতে পাচ্ছেন চাপটা উঁচু করলাম, করে যে চাপের যে রড, এই রডে কিন্তু এই যে ব্র্যাকেট, এটা একটা নাট আছে, এটা খুললে কিন্তু এটা লুজ দিলে কিন্তু আমরা চাপ যে কোনো দিকে সরাতে পারবো। তো আমরা এই চাপের যে ছিদ্র, ছিদ্রর মিডিল বরাবর করে কিন্তু আবারও এই নাটটা টাইট দিয়ে দেবো। তো মনে রাখবেন এই নাটটা লুজ দিয়ে কিন্তু আপনি চাপ উঁচু নিচ বা যে কোনো দিকে সরাতে পারবেন। তো একবারে যদি না হয় একবারে দেখে কিন্তু চেক করে আবারও কিন্তু এই নাট লুজ দিয়ে কিন্তু একেবারে চাপের যে ছিদ্র মাঝ বরাবর করে তারপরে কিন্তু এই নাট টাইট দিয়ে দিবেন। তো আমার এখনও একটু এক সাইডে পড়ে, তো আমি আবারও লুজ দিচ্ছি, দিয়ে আবার একটু সরিয়ে কিন্তু সুই একেবারে মিডিল বরাবর করে তারপরে কিন্তু ওই নাটটা আবারও আমি টাইট দিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখেন এখন কিন্তু আমার এই সুই চাপের একেবারে মাঝ বরাবর পড়ছে। তো এখন কিন্তু আমার আর এই সুই ভাঙবে না। তো এটা ছিল কিন্তু সুই ভাঙার একটি কারণ। সুই কিন্তু বিভিন্ন কারণে ভাঙে, আরও ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, সেইগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো এখন আমরা এই যে ঢাকনিটা খুলছিলাম সামনের, এটা কিন্তু আবার লাগিয়ে দিয়ে মেশিনটা কিন্তু আগের মতো চালাতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ। আপনাদের মেশিনে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই।